আলাইকুম। সিভিল সার্জন কার্যালয়, কুমিল্লা। আজকের প্রশ্নের সমাধান স্বাস্থ্য সহকারী। ১ নম্বর প্রশ্ন, জসিম উদ্দিন বাংলাদেশের কোন জেলায় জন্মগ্রহণ করেন? ফরিদপুর। ক্রিয়ার মূল অংশ কি? ধাতু। বিষাদ সিন্ধু উপন্যাস কে লেখেন? মীর মোশাররফ হোসেন। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? হাঙ্গর নদী গ্রেনেড। উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য কি? উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। কবি বিহারীলালকে ভোরের পাখি কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। ভাষার মূল উপকরণ কি? বাক্য। আটকপালে অর্থ হতভাগ্য। বাংলা ভাষায় উপসর্গ কত প্রকার? ৩ প্রকার। মুক্তিযুদ্ধ ভিত্তিক আত্মজীবনী A History of My Time গ্রন্থের লেখক কে? মঞ্জুরুল হক। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? কামরুল হাসান। আলালের ঘরের দুলাল কার লেখা? প্যারীচাঁদ মিত্র। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা গানটির সুরকার কে? গোবিন্দ হালদার। মাইকেল মধুসূদন দত্ত রচিত ঐতিহাসিক নাটক কোনটি? কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা ভাষা আন্দোলনের পটভূমিকায় মুনীর চৌধুরীর রচিত নাটকের নাম কি? কবর। ময়ূর শব্দের সমার্থক শব্দ কোনটি? শিখণ্ডী। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? হুমায়ুন কবির। বাংলা সাহিত্যের যুগসন্ধিক্ষণের কবি কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। কারক কত প্রকার? ৬ প্রকার। ধ্বনির লিখিত রূপকে কি বলে? বর্ণ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। আলপিন কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। ছাড়পত্র কাব্যগ্রন্থটি কার লেখা? সুকান্ত ভট্টাচার্য। ৮ আগস্ট ২০২৩ তারিখে দেশের সপ্তম জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পায় কোনটি? নাটোরের কাঁচাগোল্লা। জাতীয় শিশু দিবস কবে? ১৭ মার্চ। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম তারিখ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বাংলাদেশকে কোন রোগ মুক্ত ঘোষণা করেন? পোলিও, ফাইলেরিয়া, কালাজ্বর, উভয় সবগুলাই। বঙ্গবন্ধু টানেল উদ্ভাবন করা হয় কবে? ২৮শে অক্টোবর ২০২৩।
নিচের কোন জায়গায় চা নিলাম কেন্দ্র রয়েছে? চট্টগ্রাম, মৌলভীবাজার, পঞ্চগড়, উপরে সবগুলোই। স্মার্ট বাংলাদেশ দিবস কবে? 12 ডিসেম্বর। গ্রীষ্মকালীন অলিম্পিক 2024 কোথায় অনুষ্ঠিত হবে? Paris, France. 2026 সালে বিশ্বকাপ ফুটবল আয়োজন করবে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে কোন সেক্টরে জাতিসংঘ কর্তৃক প্রদত্ত পুরস্কার লাভ করেন? SDG, sustainable development goal প্রোগ্রেসের পুরস্কার। জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মোনাকো। বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? 72.4 বছর। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালক কে? হুমায়ুন আহমেদ। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করেন? রাশিয়া। ডেঙ্গু জ্বরের জীবাণু বহনকারী মশা কোনটি? এডিস। ইপিআই প্রোগ্রামে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? 10টি। এবার গণিত অংশের সমাধান। গণিত অংশের সমাধানটি দিব, এখানে হয়তো করে দেওয়া যাবে না। যদি কারো সমস্যা মনে হয় যে করে দেওয়া লাগবে তাহলে কমেন্ট করবেন, সামনে এই অংশটা নিয়ে ভিডিও দিব, পুরো বিস্তারিত খাতায় করে দিব। 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 4:1। 10 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত 2:1। পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত? সরি, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? পিতার বয়স 50, পুত্রের বয়স 20। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে ড্যাশ সমদ্বিখণ্ডিত করে সমকোণে। 0.1 গুণন 0.01 গুণন 0.01001 সমান কত? অ্যান্সার ঘ নম্বর। 1 minus x square by 1 minus x এর লঘিষ্ঠ রূপ নিচের কোনটি? 1 plus x. 1 metre সমান কত ইঞ্চি? 39.37 ইঞ্চি। 6টি সংখ্যার গড় 8.5, একটি সংখ্যা বাদ দিলে গড় হ্রাস পেয়ে 7.2 হয়, বাদ দেওয়ার সংখ্যাটি কত? বাদ দেওয়ার সংখ্যাটি হলো 15। বিস্তারিত লাগলে বলবেন কমেন্টে, আমি সবগুলা খাতায় করে দিব। ত্রিভুজের দুটি কোণের অনুপাত 2:3, একটি কোণ 75 ডিগ্রি হলে অন্য দুটি কোণের পরিমাপ কত? অ্যান্সার 42 ও 63। তিনটি কোণের সমষ্টি কিন্তু 180 ডিগ্রি, 75 ডিগ্রি দেওয়া আছে, তাহলে অনুপাতে কাজ করলে অ্যান্সার আসবে।
53/14কে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? 3 সমস্ত 11/14। একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনটি বেঞ্চ খালি থাকে। আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসলে ছয়টি বেঞ্চ ছয়জন দাঁড়িয়ে থাকতে হয়। এই শ্রেণীতে ছাত্র সংখ্যা কতজন? 60 জন। দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে? তিনটি কোণ। A plus B, A square minus B square এবং A cube minus plus B cube এর গসাগু কত? এখানে সূত্রগুলো লেখলে উভয় ক্ষেত্রে যেটা থাকে ওইটা হলো গসাগু। তাহলে এ প্লাস বি থাকবে। শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরে সুদের হার হাফ অংশ হবে? 20%। কোন ভগ্নাংশ 2/3 থেকে বড়? এটা হলো 8/11। 90 ও 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? একটি, এটা হলো 97। কোন সমকোণী ত্রিভুজের কর্ণদ্বয়ের পার্থক্য 6 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? 42 degree. He is good at English, সে ইংরেজিতে দক্ষ বা ভালো। গুড অ্যাট মানে দক্ষ। In a summer morning I saw a thick clouds dash here and there in the sky. এখানে I saw মানে একটা ভার্ব আছে, তার মানে পরে ভার্বটার সাথে আইএনজি যুক্ত হবে, মুভিং। আবার স এর পর যদি ভার্ব আসে তা আইএনজি যুক্ত হয়। এখানে জিরান্ড হয়েছে, আবার ইনফিনিটিভও হবে, কিন্তু স এর সঙ্গে সসি এর সঙ্গে কোনো ইনফিনিটিভ হয় না, আইএনজি যুক্ত হয়। What is the superlative degree of little? Little এর superlative degree form least. Divide is a European. He comes from dash UK. The. দেশের নামের পূর্বে আর্টিকেল ব্যবহৃত হয় না, কিন্তু দেশের নামের সংক্ষিপ্ত রূপ যেমন ইউকে, ইউএসএ এদের পূর্বে দা ব্যবহৃত হয়। একিউয়ারি এর ভার্ব হলো acquisition. What is the synonym of mouth watering? Delicious. One who is specialist in heart disease মানে হার্টের বিশেষজ্ঞ কে? Cardiology. Which is the passive form the Asif fan himself?
প্যাসিভ হবে Asif is fanned by himself. এখানে হিমসেলফ হলো রিফ্লেক্সিভ প্রোনাউন, এটা সাবজেক্ট অবজেক্ট চেঞ্জ হয় না, নিয়ম দেখলেই বই বুঝতে পারবেন। মে পার্ট অফ স্পিচ, এটা কোন পার্ট অফ স্পিচ? এটা হলো ভার্ব, মে একটা অক্সিলারি ভার্ব। তাহলে ট্যাগ কোশ্চেন কোনটি হবে? Nothing should go unchallenged. এখানে should it, should it হওয়ার কারণ নাথিং হলো নেগেটিভ, আর নাথিং, এভরিথিং, থিং যুক্তগুলোর সঙ্গে ইট হয়, তবে এভরিবডি, নোবডি, বডির সঙ্গে দে হতো, হলে দে হতো। Which sentence is wrong? কোন বাক্যটি ভুল? গ নম্বর, each of the boys were present. Each of the boys মানে প্রত্যেককে বোঝানো হয়েছে, তার মানে এখানে each of the boys is present হবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে লিখিত হবে, written. The verdict, judgment. Which spelling is correct? কোন স্পেলিংটি শুদ্ধ? একটিও শুদ্ধ নয়। Which is antonym dislike? অপছন্দ, এটা অ্যান্টোনিম ফ্যাসিনেশন। হোল্ড ওয়াটার মানে bear examination. How many type of part of speech are there? Part of speech কত প্রকার? 8 প্রকার। ব্লাড ব্লু মানে অভিজাত বংশ বা অভিজাত শ্রেণী, noble blood. Which is plural? নিচের কোনটি প্লুরাল? অক্সেন। এই বাক্যটি প্যাসিভ করুন। Who did this? Who তাহলে by whom was this done? Which is feminine gender? Nephew. Nephew এর ফেমিনিন জেন্ডার, নেফিউ মানে ভাগনা, ফেমিনিন জেন্ডার নাইসি মানে ভাগ্নি। Find out the correct spelling. Adolescence মানে বয়সন্ধিকাল, ক নম্বরটা সঠিক। Who wrote the poem Solitary Reaper? William Wordsworth. Who's the correct singular form? Phenomenon. Who is called the poet of nature? মানে প্রকৃতির কবি কাকে বলা হয়? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোন জব সংক্রান্ত প্রশ্নের সলভ লাগবে, ভূমি অফিস, ডিসি অফিস, কমেন্টে জানাবেন, সামনে সেই সলভ নিয়ে ভিডিও করব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, শুভকামনা রইল।